অনেক মজা হয়েছে, অনেক মজা।
আম্মু, সত্যি অনেক মজা।
আমরা সেই বিখ্যাত ডিম খাবো, যে ডিমটাকে অনেক সালাদ টালাদ মিক্স করে খায়। তো আমরা সেই ডিমটা আজকে খাবো। তো এটার জন্য আমি এই যে ডিম সিদ্ধ করে নিয়েছি, সব উপকরণ নিয়েছি। এখন এগুলো সব আমি একসাথে মিক্স করব। আমি কাসুন্দি দিয়ে দিব। এই টমেটো চাটনিটা এত মজা, মানে এই টমেটো সসটা এত মজা ছিল। তো এটা একটু ছিল, এটা নিয়ে নিলাম। অনেকে লেবু কুচি করে দেয়, আমি দিব না, আমি লেবুর রসটা দিব। লেবুর রস দেওয়া শেষ। এইবার সেই চাটনি, যেটা না দিলেই হবে না, তেঁতুলের চাটনি দিয়ে দিলাম। এখন দিব লবণ। এই যে ধনিয়া পাতা, সব একসাথে আমি এখন মিক্স করে নিব। এই যে এখানে আমি কি দিই নাই জানেন? কাঁচা মরিচ আর পরি বলছে শুকনা মরিচ দেওয়ার জন্য। এটা কেন দিই নাই জানেন? কারণ হচ্ছে আপ্পান তো ঝালটা খাইতে পারবে না, তো এই জন্য এটাতে দিই নাই। এখন এগুলো অ্যাড করব। জাস্ট অসাধারণ। এই যে কাঁচামরিচটা, হ্যাঁ, তো আপ্পানের জন্য আমরা আলাদা করে রেখে দিব। এবার এখানে আমরা বেশ খানিকটা কাঁচামরিচ দিয়েছি, আর পরির পছন্দের শুকনো মরিচ ভাজা করে রেখেছে গুঁড়া করে, সে এটা দিয়ে দিব। এতে কিন্তু একটা দারুণ স্মেল আসবে। হ্যাঁ, এগুলো কিন্তু ভালো করে মেখে নিতে হবে।
মাখানো আমাদের শেষ। ডিমটা কেটে নিব এভাবে করে, মধ্যখানে কেটে নিব। সবগুলো ডিম এভাবে কেটে নিব। এখন আমি একটা খেয়ে দেখবো এটা খেতে কেমন। এত দুর্দান্ত হয়েছে, জাস্ট ওয়াও। অনেক মজা হয়েছে, অনেক মজা। এত মজার ডিম আমি জীবনে এর আগে কখনো খাইনি। আপনারা খেয়ে দেখবেন, সত্যি আসলে এটা অনেক মজা।
আম্মু, সত্যি অনেক মজা।